দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ রুমা। আপনারা আছেন ক্লাইমেট চ্যানেলে, আর আজকে আমরা কথা বলতে চাই একজন সফল ব্যবসায়ীর সঙ্গে, যিনি আমেরিকাতে তার ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন, প্রতিষ্ঠা করেছেন এবং তারপর থেকে সফলভাবে সেগুলো পরিচালনা করছেন এবং তারপর সেই সফলতার ধারাবাহিকতায় এখন তিনি Canada য় toronto তে, এবং তার এবারের আসার যে মিশন সেটি হচ্ছে এখানেও তার ব্যবসার শাখা কিংবা ব্যবসার একটি অংশ পরিচালনা করা কিংবা এখানেও তার ব্যবসাকে পরিধি বাড়ানো। দর্শক, সেই বিষয়গুলো জেনে নিতে চাই এবং আপনাদেরকেও জানাতে চাই, যারা ব্যবসায়ী আছেন, যারা ভাবছেন নিজেদেরকে ব্যবসায়ী হিসেবে তৈরি করবেন, সফল হবেন কিভাবে, তার গল্প থেকে, অর্থাৎ আমাদের সঙ্গে যিনি অতিথি আছেন তার কাছ থেকে আসলে বা তার জীবনের যে গল্প সেখান থেকে আপনারা সেই ধারণাগুলো নিতে পারেন, এগিয়ে নিতে পারেন আপনাদের স্বপ্নকে। চলুন আলোচনায় চলে যাই, গল্পে চলে যাই। আমাদের সঙ্গে আছেন আকাশ রহমান। আকাশ রহমান, কেমন আছেন? স্বাগত জানাচ্ছি আপনাকে ক্লাইমেট চ্যানেলে।
ধন্যবাদ ক্লাইমেট চ্যানেল আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং Canada toronto তে আমাকে স্বাগত জানানোর জন্য।
জি, আমি যদি একেবারে শুরুতেই একটু জানতে চাই, যেহেতু আমি একেবারে ভূমিকাতে বলছিলাম আমাদের দর্শকদের যে একজন সফল ব্যবসায়ী, প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী, এই ব্যবসার শুরুটা আসলে কোন জায়গা থেকে, কোন সময়কাল থেকে?
অ্যাকচুয়ালি বিজনেস আমি করি, বিজনেসটা আমি হেরিটেজভাবে পেয়েছি আমার বাবার বিজনেস থেকে।
আচ্ছা,
আমি যখন ক্লাস 4-এ পড়ি, স্ট্যান্ডার্ড 4-এ, তখন থেকে আমি আমার বাবার বিজনেসে বসতাম, দেখতাম বাবা কিভাবে বিজনেস করেন।
হুম হুম। Bangladesh এ ছিল সেটি নাকি আমেরিকা? আচ্ছা, কি ধরনের বিজনেস ছিল?
Bangladesh এ ছিল এটা। আপনার আমার ফাদারের মেইনলি ছিল হচ্ছে ফার্টিলাইজারের বিজনেস, সার, সিমেন্ট এবং পাট, জুট আমরা এক্সপোর্ট করতাম।
আচ্ছা, হুম হুম
তখন থেকে দেখতাম যে বাবা কিভাবে ফজর নামাজ থেকে শুরু করতেন বাবার কাজ এবং সন্ধ্যা পর্যন্ত করতেন। তো ওটাই অ্যাকচুয়ালি আমার বিজনেসের শুরু। আমি চেষ্টা করেছি জব করার জন্য, কিন্তু জবটা আসলে আমার সাথে সুইট হয়নি।
হুম হুম।
তো আলটিমেটলি আমাকে বিজনেসই করতে হয়েছে।
আচ্ছা, বাবার বিজনেসে কি ইনভলভমেন্ট আপনার ছিল? মানে আপনি তো বলছিলেন যে আপনি দেখছেন, বাবার ইনভলভমেন্টটা দেখছেন, কিন্তু আপনি কি সেই বাবার বিজনেসে ইনভলভ হয়েছিলেন নাকি নিজেই আলাদাভাবে যখন জব করার ভাবলেন যে জব আপনাকে দিয়ে হচ্ছে না কিংবা আপনি করতে পারছেন না, তখন বিজনেসটা শুরু করলেন?
আমি অ্যাকচুয়ালি যখন লেখাপড়া করি ইন্টারমিডিয়েট পর্যন্ত আমি পড়াশোনা করেছি বগুড়াতে।
হুম। আচ্ছা
তো আমার বাবার বিজনেসটা ছিল পাবনাতে। আমি যখন ছুটিতে আসতাম তখন বাবার বিজনেসে সময় দিতাম, বা ওনাদের যে কালেকশনটা থাকতো বিভিন্ন ডিস্ট্রিক্টে, আমরা দেখা গেছে একই দিনে প্রায় 16টা ডিস্ট্রিক্ট কাভার করে আমি আবার এসে শনিবারে বা রবিবারে ক্লাস করতে হতো আমাকে।
আচ্ছা আচ্ছা
তখন আমি ক্লাস 9-এ পড়ি।
আচ্ছা।
আমার এটা মনে আছে যে একসাথে রংপুর, বগুড়া, দিনাজপুর, ওই রকম 16টা ডিস্ট্রিক্ট গাড়ি নিয়ে একদিনে কাভার করে আমাকে আবার পরের দিন।
হুম তখন কি আপনি কলেজ পড়ুয়া?
তখন আমি কলেজে পড়ি না, তখন আমি ক্লাস 9-এ পড়ি, 9-এ পড়ি, 10-এ উঠবো।
ক্লাস 9-এ। অসাধারণ অভিজ্ঞতা তখন। হ্যাঁ।
তারপরেও আমাকে আবার পড়াশোনায় ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে হতো, না হলে আমার বাবার কথা ছিল যে যে ছেলে ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে পারে না তার পড়ালেখার দরকার নাই।
আচ্ছা।
তো এরকম করে আমি অ্যাকচুয়ালি ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমি মেডিকেলে চান্স পাইনি। তখন আমার বাবা বাসা থেকে বের করে দিছিল যে যে ছেলে মেডিকেলে বা বুয়েটে চান্স পায় না সে পড়াশোনার তার কোনো মানে যোগ্যতা নাই, actually say he doesn't know anything, এরকম একটা ছেলে।
আচ্ছা। হুম হুম। মানে সে হার্ড হয়েছে আর কি, সে তার এক্সপেকটেশনটা আসলে অন্যরকম ছিল।
সে খুবই হার্ড হয়েছে। তো আমাকে সত্যি সত্যি বাসা থেকে বের করে দিয়েছিল। আমি Dhaka তে তখন যা 3 দিন ছিলাম, তো আমার বোনের বাসায়, চাচাতো বোনের বাসায় থাকতাম।
হুম হুম। আচ্ছা।
তখন থেকে আমি বাহিরে পড়ার চেষ্টা করি যে ঠিক আছে Bangladesh এ আমি চান্স পাইনি। আমি চান্স পেয়েছিলাম Dhaka ইউনিভার্সিটিতে, মানে ফিজিক্সে, ওইটা তো আসলে আমাকে পড়তে দেয়নি।
হুম
তখন আমি ব্যাঙ্গালোর ইউনিভার্সিটিতে আমি পরীক্ষা দিয়েছিলাম আর একটা ইউনিভার্সিটিতে, ওটাতেও চান্স পাইনি।
হুম হুম।
পরে আমি ব্যাঙ্গালোর ইউনিভার্সিটিতে চান্স পাই।
আচ্ছা।
বাট বাবাকে আসলে মায়ের মাধ্যমে কনভিন্স করতে হয়েছে যে বাবার কাছ থেকে টাকাটা নিয়ে দাও।
হ্যাঁ, পড়ার হ্যাঁ।
আমার তো বলার সাহস ছিল না, যেহেতু আমাকে বের করে দেওয়া হয়েছিল।
হুম হুম।
তো মা অ্যারেঞ্জ করে দিয়েছিল আমার টাকাটা বাবার মাধ্যমে। তখনই আমি ব্যাঙ্গালোর ইউনিভার্সিটিতে ভর্তি হই, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা, তখনই আসলে বের হয়ে আসা।
জি, তখনই আমি বের হয়ে আসছি।
হ্যাঁ।
তারপরে Bangladesh এ এসছি, এসে 6-7 মাস আমি অ্যাকচুয়ালি জব করেছি, আবার বিজনেস শুরু করেছি।
হুম। আচ্ছা।
তো ওখান থেকে অ্যাকচুয়ালি আমার বিজনেস, আমার নিজের বিজনেসটা শুরু।
আচ্ছা। তারপর আমি বলছিলাম ভূমিকাতে যে আমেরিকার একজন সফল ব্যবসায়ী, আমেরিকাতে কবে আসলেন এবং সেখানে আসলে সেই ব্যবসার পরিধি বাড়ানো কিংবা ব্যবসার চিন্তা করা কিভাবে মাথায় আসলো?
আমেরিকাতে আমি এসেছি অ্যাকচুয়ালি 2014-এর শেষের দিকে, 15-এ শুরু।
আচ্ছা। হুম হুম।
তখন তো এসে আপনার রেস্টুরেন্টে কাজ করতো। রেস্টুরেন্ট মানে সাবওয়ে একটা রেস্টুরেন্ট, আমি 4 দিন জব করেছিলাম।
আচ্ছা।
এরপরে ম্যানহাটানে একটা জুস বারে জব করেছিলাম। আমার জবের ইয়েটা ছিল হচ্ছে মেবি 15 ডেজ করে, তারপর আমাকে বের করে দিত কাজ না করার জন্য।
আপনি কাজ করতে, আচ্ছা, কাজ না করার জন্য।
হ্যাঁ, মানে কাজটা আমি আসলে ঠিকমতো করতে পারিনি।
আচ্ছা। হ্যাঁ।
অনেকগুলো সাবওয়েতে যখন কাজ করি ব্রেডের নামগুলো আমার মনে থাকতো না।
আচ্ছা আচ্ছা।
তো 4 দিনের পরে ওটা আমার একটা ওয়াইফের রিলেটিভের স্টোর ছিল, তো আমাকে বলছে please drop your T shirt and you may leave.
হুম হুম।
তো 4 দিন পরে আমাকে টাকা না দিয়ে বের করে দিয়েছিল, আমার মনে আছে এটা।
আচ্ছা। আচ্ছা।
এরপরে আমি একটা জুস বারে কাজ করছি। তারপরে একটা ডিজাইনার, আমি যেহেতু কম্পিউটার সায়েন্সে পড়াশোনা, আমি গ্রাফিক্স ডিজাইনার, অ্যানিমেশন, ওয়েব ইঞ্জিনিয়ারিংয়ে যান।
হুম হুম। হুম হুম।
তো ওখান থেকে আমি একটা কলেজে জব করি। কলেজে জব করার পরে আবার আমি একটা ইউনিভার্সিটিতে এখানে ভর্তি হই, সেটা হচ্ছে রটগার্স ইউনিভার্সিটিতে।
ওটা আমার ওয়াইফের ইচ্ছা ছিল যে কোনো উপায়ে তুমি পাশ করলে জব করবা, এটাই তো হচ্ছে তার মেইন উদ্দেশ্য। She invested more than $52,000 যে আমাকে জব করতে হবে।
আচ্ছা,
তো ওখান থেকে আমি একটা জবে ঢুকি।
হুম,
জবে ঢোকার পরে দেখা যায় যে 9 মাস পরে আমি আবার জবটা মানে ছেড়ে দেই।
সেটাকে আপনিই ছেড়েছিলেন?
আমি ছেড়ে দিয়েছিলাম ওটা, যে ছেড়ে দিয়ে আমি তখন আমার ওয়াইফকে কনভিন্স করছি যে তুমি একটু আমাকে হেল্প করো, তোমার চাকরিটাও ছেড়ে দাও।
যাক। আচ্ছা, দুজনে মিলেই কিছু একটা করি এরকম কিছু?
তো এরকম ওরে প্রায় না, এরকম ওর প্রায় 6 মাস আমাকে রিকোয়েস্ট করতে হয়েছে। 6 মাস পরে সে তার কনভিন্স হয়েছে যে তুমি কি আমাকে টাকা দিতে পারবা, বা আমার তো 1800-1900 টাকা ভাড়া, এই টাকা কে দিবে?
আচ্ছা, হুম হুম,
তো ঝামাও আমি তাকে কনভিন্স করছি, সে আমার ব্যবসাটা মানে আসছে তার চাকরিটা ছেড়ে।
হুম হুম,
ওখান থেকে অ্যাকচুয়ালি শুরু।
আচ্ছা, কি বিজনেস ছিল সেটি?
তো এটা অ্যাকচুয়ালি হোম কেয়ারের বিজনেস ছিল, যেটা ডিপার্টমেন্ট অফ হেলথ থেকে লাইসেন্স নিয়ে।
আচ্ছা,
এবং মজার ব্যাপার হচ্ছে আমি কোনো, হ্যাঁ, এই লাইসেন্সগুলো আমি নিজে মেক করেছি, কোনো লয়ার দিয়ে না বা কনসালটেন্ট দিয়ে না।
হুম হুম, এটা অ্যাডাল্টদের জন্য, রাইট? হুম হুম, আচ্ছা
এটা কিন্তু রেয়ার আপনি new york এ যে আমার লাইসেন্সটা আমার নিজের করা।
আচ্ছা, ও,
সো অনেকেই $30,000 কনসালটেন্ট দিয়েও লাইসেন্স পায়নি, বাট আমি ইনশাল্লাহ পেয়েছি আপনাদের দোয়ায়।
হুম হুম, পায় না, হ্যাঁ, এই দেশেও তো তাই আসলে। হুম,
তো এখন আমার নামে প্রায় 11টা লাইসেন্স আছে new york স্টেটের, আপনার ডিপার্টমেন্ট অফ হেলথের হোম কেয়ারের লাইসেন্স আছে, সোশ্যাল অ্যাডাল্ট ডে কেয়ারের লাইসেন্স আছে।
আচ্ছা,
আমি নর্থ আমেরিকা এবং Canada র ব্রিটিশ পেট্রোলিয়ামের ডিলার, এটাও পরীক্ষা দিয়ে অনেক ইন্টারন্যাশনালিভাবে তারা ব্যাকগ্রাউন্ড চেক করছে, তারপরে আমি পরীক্ষা দিয়ে লাইসেন্সটা পেয়েছি।
হুম
এবং মোবিলেরও ডিলার, এই যে গ্যাস কোম্পানির যে, এবং আমি আমাদের গ্যাস স্টেশনগুলোতে বিয়ার, সিগারেট এগুলোরও লাইসেন্স আছে আমার নামে।
হুম হুম, আচ্ছা,
তো এভাবে অ্যাকচুয়ালি শুরুর স্ট্রাগলটা সবসময় তো থাকেই। আপনি যদি বলেন যে স্ট্রাগলটা কি, স্ট্রাগলটা হচ্ছে যে আমি অনেক সময় আমার এমপ্লয়ীদের বেতন দিতে পারিনি।
হুম হুম হুম
এটা আমার একটা কাজিন সিস্টার ছিল ব্রঙ্কসে, ওর কাছ থেকে লুকায় টাকা নিয়ে আসতাম, কারণ মানুষ জানলে পারে তো, ওর হাজব্যান্ড হলে হয়তো অনেক সময় টাকা দিবে না এরকম।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি 3টে চেক দিয়ে আসতাম, উনি আমাকে 3টে চেক দিয়ে দিত টাকা, তারপর আমি বেতন দিতাম।
হুম হুম, এমপ্লয়ীদের, হ্যাঁ,
তো এইভাবে অ্যাকচুয়ালি শুরু। এখন ইনশাল্লাহ আমাদের প্রায় 3,500-4,000 এমপ্লয়ি মানে মেম্বার আছেন, যাদেরকে আমাদের টেক কেয়ার করতে হয়।
হুম হুম
তো আমাদের 300-350 মেম্বার আছে সিনিয়র, যাদেরকে আমরা বাসা থেকে নিয়ে আসি, আমাদের সেন্টারে রাখি, এন্টারটেইন করতে হয়, সকালে ব্রেকফাস্ট করি, লাঞ্চ করানো হয়, বিভিন্ন গেম খেলানো, এবং মানে সারাদিনের রিক্রিয়েশনের দায়িত্বটা আমাদের, অ্যাডাল্ট ডে কেয়ার, এবং আমরা বাসায় রেখে আসি।
হুম, হ্যাঁ, অ্যাডাল্ট ডে কেয়ার যেটা আমরা বলি, জি। আচ্ছা, আমি যদি একটু এই বিষয়টা জানতে চাই যেটা আপনি একদম শুরুতে বলছিলেন, মানে হেরে যাওয়ার গল্পটা, বাবা বাসা থেকে বের করে দিয়েছিলাম খুবই একটা সেন্সিটিভ এইজে, যখন ওইরকম সময় আসলে মানুষের বিপথে যাওয়ার, বিশেষ করে সেই টাইম বিং পিরিয়ডটা আসলে অন্যরকম। সেই সময়ে আপনি মনে করলেন যে না, আমি আবার পড়াশোনা করবো, বাবা বের করে দিয়েছে তো কি হয়েছে, কিন্তু আমাকে পড়তে হবে। আবার আপনি ম্যাঙ্গালোর ইউনিভার্সিটিতে আপনি বলছিলেন যে সেখানে পড়ার চিন্তা করলেন।
আপনি আমেরিকাতে গেলেন, কাজ করলেন, সেখান থেকে আপনাকে পছন্দ করলো না, এই যে ডিমোরালাইজ অনেকে হয়ে যায়, আমরা কিন্তু অনেক জায়গায় দেখি যে অনেক প্রতিষ্ঠিত, তারপরে কিন্তু তারা ডিপ্রেশনে ভোগে, ডিমোরালাইজ হয়ে যায়। কিন্তু আপনি বারবার হেরে গিয়ে কোন কোন পাওয়ারটা আপনার মধ্যে ছিল যে যেটিতে আপনি মনে করছেন যে না, আমি কিছু একটা করতে পারি বা আমি করতে পারবো বা আমাকে সামনে যেতে হবে, কি ইন্সপিরেশনটা আপনার মধ্যে কাজ করেছে?
আমি যখন Bangladesh এ বিজনেস করি তখন আমার সাথে প্রেসিডেন্ট এরশাদের পিএস ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল শরীফ আজিজ স্যার বলতাম আমি।
আচ্ছা।
স্যারের একটা ইয়ে ছিল যে সন্ধ্যার পরে উনি কাজের পরে একটা এরকম জুস নিয়ে আসতো বাসা থেকে এবং গল্প করতো যে কিভাবে তুমি নিজে কাজ করবা। আমি আমার অফিসের এমপ্লয়ীদের একটা কথা বলি যে 9 ঘন্টা বা 8 ঘন্টা যদি কাজ করো, সেটা তুমি কাজ করতেছো জাস্ট তোমার জন্য, যে ওকে 8 ঘন্টা কাজ করলা, বেতন নিলা, বাসা ভাড়া দিলা, এর মধ্যেই থাকো, এক্সট্রা করার কোনো কিছু থাকে না। তো তুমি 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা কাজ করো, 2 ঘন্টা নিজের জন্য কাজ করো, অফিসেই কাজ করো, বাট 2 ঘন্টা কাজ করো যেটা অফিসের ডেভেলপমেন্ট হয়, যাতে অফিসের মালিক তোমাকে অ্যাডিশনাল চিন্তা করতে পারে যে না, এই ছেলেটা তো অন্য কাজ করে বা এই মেয়েটা অন্য কাজ করে। 10 ঘন্টার জায়গায় তুমি 12 ঘন্টা কাজ করো, তাহলে 2 ঘন্টা তোমার নিজের একান্তই তুমি শেখার জন্য করো যে তুমি কিভাবে ডেভেলপমেন্টে যাবা। আর যদি তুমি 15 ঘন্টা কাজ করতে পারো, দেন তুমি পিছনে তাকাইতে হবে না, যে কোনো কিছু তুমি আগায় নিতে পারবা। Minimum you have to work 15 hours. তো ব্রিগেডিয়ার জেনারেল শরীফ আজিজ স্যারের এই কথাটা আমার সবসময় কাজে লাগছে।
হুম
new york এ একটা আপনার আমাকে একটা সংবর্ধনা দিয়েছিল নর্থ বেঙ্গল ফাউন্ডেশন। আমরা new york স্টেটের ডিপার্টমেন্ট অফ হেলথের একটা বড় ইন্স্যুরেন্স কোম্পানি ছিল অ্যানথাম, যেটা আমার কোম্পানি আপনার একটা অ্যাওয়ার্ড পেয়েছিল এবং $30,000ও পেয়েছিল গিফট মানি হিসাবে।
হুম হুম
তো ওই নর্থ বেঙ্গল আমাদেরকে 16টা ডিস্ট্রিক্ট আমাদেরকে একটা সংবর্ধনা দিয়েছিল। তো আমি তখন দেখছিলাম যে আমার কথাগুলো অনেক বাচ্চারাও শুনছে, যারা অনেক সময় bangla ভালো করে বুঝে না, বাট তারা এই মোটিভেশন স্পিচটা শুনছে যে তুমি কত ঘন্টা কাজ করবা, কেন কাজ করবা।
হুম। আচ্ছা। হুম হুম
আমি সবাইকে এটাই বলি যে কাজের কিন্তু কোনো বিকল্প নাই। আমরা কোম্পানিটাকে আপনার একজন মেম্বার থেকে 3000 মেম্বারে নিয়ে আসা, একটা কোম্পানি থেকে এখন 11টা কোম্পানি আমাদের আছে এবং তার যে 4টা 5টা কোম্পানি আছে যেটা প্রফিটেবল, Not that যে নাম কাও আসতে।
হুম হুম। আচ্ছা।
মনে করেন অনেক দেখা যায় যে আপনি 4টা কর্পোরেশন আছে আমেরিকাতে, একটা গ্রুপ করে ফেলছেন যে এবিসি গ্রুপ, তার কোনো অফিস নাই বা একটা অফিস আছে এক রুমের একটা, কিন্তু আল্লাহর রহম আমাদের না, আমাদের প্রত্যেকটা কোম্পানির, আমাদের new york এ 4টা আমাদের নিজস্ব অফিস আছে, আমাদের নিজস্ব 2টা বিল্ডিং আছে যেখানে আমাদের টেলিভিশন চ্যানেলটা আমরা করছি, ওটা কিন্তু আমাদের নিজের বিল্ডিংয়ে, রেন্টেড না, আমরা একটা ফ্লোর শুধু স্টুডিওই করছি।
হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
এগুলো সবই কিন্তু কাজের ফল। আমেরিকান গভর্নমেন্টকে আমরা ট্যাক্স দিচ্ছি, এর বিনিময়ে আমরা কাজ করছি।
ডেফিনেটলি। হুম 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 হুম।
তো সেক্ষেত্রে আপনার একটা রুমের অফিস থেকে এখন আমাদের নিজস্ব দুইটা বিল্ডিং, যেখানে আমাদের অফিস একটা কর্পোরেট আশা টাওয়ার হচ্ছে, যেখানে আমাদের সমস্ত কর্পোরেট অফিসগুলো এমপ্লয়িরা ওখানে বসবেন। তো এই জিনিসগুলো কোত্থেকে আসছে? এটা আপনাকে কাজ করতে হবে। আপনার টিভিতে কাজ করেন আর রেস্টুরেন্টে কাজ করেন আর যেখানে আপনাকে একটা খুবই ইন্টারেস্টিং কথা, আমি আমার যে এটা সাবওয়ে রেস্টুরেন্টে কাজ করার সময় ম্যারি চলে যেতে বলছিল, কিন্তু ওখানে একটা কাস্টমার আমাকে বলছিল যে আকাশ, মানে সে দেখতেছিল আমি আসলে মানে ওনার সার্ভ করতে পারছি না বা কোনো একটা প্রবলেম, তো আমাকে জিজ্ঞেস করছিল যে what happen, why you are like facing this type of.
হুম হুম জি, যারা আপনাকে টি শার্ট নিয়ে চলে যেতে বলেছে। হ্যাঁ। হুম হুম
তখন বললাম যে I cannot remember the bread name and this other stuff, so it's very embarrassing, they ask me something, কিন্তু আমি উত্তর দিতে পারি না ইংলিশও।
হুম হুম হুম
তখন বলছিল যে তুমি কোথায় পড়াশোনা, মানে কী করছো? তখন আমি বললাম যে আমি দেখো ব্যাঙ্গালোর ইউনিভার্সিটিতে পড়ছি, that is reputed Asian university, this and that. তখন বলছে আকাশ, do one thing, তোমার যদি এক মাসের চলার টাকা থাকে তুমি জবটা ছেড়ে দাও।
হুম। আচ্ছা
ওই কথাটা আমাকে সকালে বলছিল, বিকালে ওরা আমাকে বের করে দিছিল।
আচ্ছা।
তো বললাম যে আমি তাহলে চলবো কিভাবে বা how to Survive?
hmm.
তো বলছে তোমার কাছে যদি 1.5-2 মাসের টাকা থাকে তাহলে তুমি তোমার নিজের সেক্টরে যেখানে তুমি কাজ করে কমফোর্ট ফিল করবা, যে ওকে তুমি মাটি কাটো, বাট হ্যাঁ তুমি কমফোর্ট নিয়ে মাটিটা কাটো, কষ্ট নিয়ে মাটিটা কাটো না, দেখবা মাটি কাটতে কাটতে তুমি একটা গোল্ড পেয়ে গেছো মাটির মধ্যে।
হুম হুম। বাট তোমার এরিয়াতে থাকো, যে এরিয়া তুমি পছন্দ করো।
তো ওই ভদ্রলোকের কথাটা আমি নিজেও ডিসিশন নিয়েছিলাম যে ঠিক আছে আমি আমার নিজের লাইনেই চাকরি খুঁজবো বা কিছু জব করব।
হুম হুম।
ওই দিন বিকালেই ম্যানেজার এসে আমাকে বাদ দিয়ে দিয়েছিল যে তুমি টি শার্টটা রেখে তুমি চলে যাও।
আচ্ছা।
তো আমি তখন বলছিলাম আমার বেতনের টাকাটা 4 দিন কাজ করলাম। তো বললো আমেরিকাতে এটা দেয় না, তোমাকে 3 দিন ট্রেনিং পিরিয়ড ছিল আর একদিনে তো তুমি you didn't do anything.
হুম।
তো ওখান থেকে আমি আজকে ক্লাইমেট চ্যানেল এখানে toronto তে বসে আছি।
সেটাই ইন্সপিরেশন আসলে, নিজের এবং আপনার আত্মশক্তি ছিল বলেই সেটি তো আসলে বলার অপেক্ষাই রাখে না, সেটি আসলে আপনাকে এগিয়ে দিয়েছে। আমি যদি আরেকটু শুনতে চাই যে আমি যেটি একবার ভূমিকাতে আমাদের দর্শকদের বলছিলাম যে আমেরিকাতে একজন সফল ব্যবসায়ী, কিন্তু এখন তিনি Canada তে, toronto তে। এই জায়গায় আসলে কি ধরনের ব্যবসা আপনি প্রসারিত করতে এসেছেন?
আমি অ্যাকচুয়ালি আমার বিজনেসের থিঙ্কিংটা একটু অন্যরকম, যে আমি শুধু বিজনেস প্রফিটের জন্যই করি তা না।
যেমন?
আমি একটু আগে বলেছিলাম যে আমাদের আপনাকে আরেকটা অ্যাড করি, আমাদের একটা চ্যারিটি ফাউন্ডেশন আছে, আশা চ্যারিটি ফাউন্ডেশন।
হুম। আচ্ছা।
সেখানে আমরা অনেক আমাদের কষ্টার্জিত টাকা থেকে কিন্তু মানুষকে আমরা হেল্প করি। যেমন শীতের সময় আমরা কম্বল দিই Bangladesh এ, যদিও আমাদের ধর্মে আছে যে তুমি করে কখনো বলবা না, আমি যেন পাবলিকলি ওইভাবে বলি না, বাট আমরা আমাদের নিজেদের টাকা দিয়ে কাজ করি, কোনো জায়গা থেকে ডোনেশন নেই না।
হুম হুম হুম।
অনেক আঙ্কেল আন্টি আছে যাদের মেডিকেড নেই, কিন্তু আমাদের সোশ্যাল ডে কেয়ারে আসেন, আমরা তাদেরকে রাখি, খাই, খাওয়াই, টেক কেয়ার করি। এর ধারাবাহিকতায় যে toronto তে আমার মেইন হচ্ছে যে আমার একটা টিভি চ্যানেল আছে, যেটা হচ্ছে ATV usa, এটা টেস্ট ট্রান্সমিশন চলছে, রিসেন্টলি অন এয়ারে যাবে।
আচ্ছা। হুম।
এরই একটা কোম্পানির গ্রুপে, সেটা হচ্ছে আশা কেবল নেটওয়ার্ক, যেটাতে আপনি ৩,৫০০-এর বেশি পেইড চ্যানেল দেখতে পারবেন। তো এটাই আমি চাচ্ছি যে বাঙালিদের মধ্যে যাওয়া, যে আপনার ঘরে পৌঁছানোর মেইন ইয়েটাকে, আপনার যদি আমার টিভিটা দেখেন তাহলে আমাকে দেখতে পাবেন যে না, আকাশ ভাই এটা করছেন, এই কাজগুলো আছেন।
হুম হুম এটি এটি করছে, হ্যাঁ।
বিজ্ঞাপনটা তো সেকেন্ড, ইনকামটা তো আর টিভিতে তো আপনারাই জানেন যে টিভির ইনকাম আসলে কোথা থেকে আসে, বা আসলেও আদৌ টিভি কখনো প্রফিটেবল আছে কিনা আমি জানি না আসলে new york.
হুম হুম আসে কিনা।
তো toronto তে আমি চাই যে toronto র মানুষ যেন বাঙালি একটা আপনাদের সাথেই ক্লাইমেট চ্যানেল, এর পাশে একটা ATV, আরও কয়েকটা চ্যানেল আছে, যেন ধারাবাহিকভাবে কিছু অনুষ্ঠান, যেমন আমাদের তো একটা অনুষ্ঠান আসছে আপনাদের, যেটা সফল মানুষদের নিয়ে, সে সফল মানুষটা একটা ফুচকার দোকানের মালিকও হতে পারে, কিন্তু সে কিন্তু সফল, কারণ তার জায়গাতে সে তৃপ্তি নিয়ে সে কাজ করছে এবং সে তার টাকা দিয়ে সে চলছে, সে জিরো থেকে একটা সফল ফুচকার মালিক, দোকানের মালিক হয়েছে।
হুম হুম ডেফিনেটলি কাজ করছে। হুম হুম
তো এরকম গল্প নিয়ে আমাদের প্রোগ্রামগুলো আসছে, যেমন অ্যাভিনিউ টু সাকসেস, যেটা আমি নিজে উপস্থাপনা করব।
হুম হুম
এটাই আমাদের সাথে যারা আছেন বিভিন্ন স্টেটে আমরা শ্যুট করছি, এখান থেকেও আমরা কিছু শ্যুট করব। তো এই যে গল্পগুলো আপনারা দেখতে পারবেন আমাদের টেলিভিশনের কেবেলটা যদি আপনাদের থাকে, আশা কেবেল, এখান থেকে আসলে বিজনেস প্রফিটের চেয়ে যে বিজনেস আমরা এসছি, এখানে আমাদের একটা প্রোগ্রাম যে যারা বড় বড় প্রোগ্রাম করে তাদেরকে আমরা স্পন্সর করব, যাতে অ্যাটলিস্ট আমাদের নামটা আপনাদের সাথে থাকে।
হুম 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 হুম।
আপনাদের টিভিরও যদি কোনো একটা ভালো প্রোগ্রাম থাকে, আমরা অবশ্যই আশা গ্রুপ আপনাদের সাথে থাকবে।
আচ্ছা,
এটাই toronto তে আসার মেইন ইয়ে।
যাক, মানে সাথে একটা খুশির সংবাদও পাওয়া গেল, আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় একটু জানতে চাই, অনেকেই যারা নতুন আছেন তারা আসলে যেটি আপনি বলছেন, আমি যেটি বারবার এমফাসিস দিচ্ছিলাম যে ইন্সপিরেশনের জায়গাটি আসলে কোন জায়গায়, যেটা আমি বলি যে অনেকেই বিশেষ করে Bangladesh থেকে যখন তারা এইসব দেশগুলোতে আসে সে কিন্তু একেবারে জিরো হয়ে যায়, জিরো থেকে সবাইকেই শুরু করতে হয় এবং সেটিই আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং আপনি যেটি বলছেন যে লেগে থাকা, কোনো একটা পেশার সঙ্গে লেগে থাকা এবং বাড়তি শ্রম, মানুষ কিন্তু ওইটা আসলে করতে চায় না তখন, কারণ এমনিতেই সে ডিমোরালাইজ থাকে, মানে যেই কাজটি তার নির্ধারিত থাকে সেটি করতেই তার জন্য কষ্ট হয়ে যায় কিংবা করতে চায় না, কারণ তার আগ্রহের জায়গায় সে কাজটি থাকে না কিংবা সেটি সে অনুযায়ী পায় না। এই জায়গায় আপনি নতুনদেরকে জন্য কি পরামর্শ রাখবেন যে কেউ যখন কোনো একটা ব্যবসা শুরু করলো কিংবা কোনো একটা ব্যবসা সে ইনভলভ হলো, তার যদি সেটি ভালো না লাগে তার আসলে কি করা উচিত?
অ্যাকচুয়ালি বিজনেস তো আপনি করার জন্য আল্লাহ প্রদত্ত কিছু এক্সট্রা ট্যালেন্ট লাগে, এক্সট্রা ডিসিশন মেকিং লাগে, যে আপনি কখন কোন সময়ে কি ডিসিশনটা নেবেন।
ডেফিনেটলি। হুম হুম
এটা কিন্তু একজন বিজনেসম্যানের জন্য it's a huge. আপনি বিজনেস তো অনেকেই শুরু করে, আপনি যে বললেন ডিমোরালাইজেশন হয়ে যায়, এর মেইন কারণ হচ্ছে যে উনি সঠিক সিদ্ধান্তটা সঠিক সময়ে নিতে পারে না।
হুম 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 পারে না।
আমি গভর্নমেন্ট থেকে 22 টাকা $22 করে রেট পেতাম একটা কাজের জন্য, আমি মানুষকে দিতাম $21 9 পয়সা, আরও $2.5 আমার ট্যাক্স দিতে হতো, Employer tax.
আচ্ছা।
তো আমি কিন্তু লসে চলে গেছি, প্রতি আওয়ারে আমার $1.5 $2 লস হতো। আপনি যদি চিন্তা করেন আমার যদি 5,000 ঘন্টা কাজ থাকতো, আমি 10,000 15,000 ডলার মাসে লস দিতাম শুধু।
হুম হুম হুম
আমার ওয়াইফ তার বাড্ডার জায়গা বিক্রি করেও 1 কোটি 20 লাখ টাকা নিয়ে এসে আমাকে দিছে যাতে আমি ভেঙে না পড়ি।
হুম। আচ্ছা।
তো এই যে ব্যাকআপ সাপোর্ট, আপনি যে উপস্থাপনা করেন, আপনার হাজবেন্ড বা আপনার কলিগ বা আপনার ভাই, আপনাকে কিন্তু একটা ব্যাকআপ সাপোর্ট দিতে হবে যে আপনার বাচ্চা রেখে আসছেন, কেউ না কেউ আপনার বাচ্চাটাকে দেখতে, আপনার মাথার মধ্যে যদি সারাক্ষণ বাচ্চা থাকে তাহলে আপনি কিন্তু প্রোগ্রামটা ভালো করে করতে পারবেন না।
হুম হুম। ডেফিনেটলি। হুম হুম। সেটাই।
তো আপনার ডিমোরালাইজেশন, যে আপনি মোটিভেশন যেটা থাকে যে ওকে আমি বিজনেসটা শুরু করছি, কাজটা করতে হবে। আমরা তো কি করি, বিজনেস শুরু করে দিয়ে আর একটা জায়গায় চলে যাই, মুভি দেখতে চলে যাই, বিজনেসের দিকে না, আমি তো এখন বিজনেসম্যান হয়ে গেছি না।
হুম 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 হুম
আপনার কাজটার জন্য আপনি ওখানে যদি 12 ঘন্টা স্টোরটা খোলা থাকে, আপনি 13 ঘন্টা কাজ করেন, 1 ঘন্টা আধা ঘন্টা আগে আসেন, আধা ঘন্টা পরে যান।
হুম হুম। মানে যেটা আপনি বিশ্বাস করেন বলছিলেন যে আপনি সেই অনুযায়ী কাজ করারও চেষ্টা করেন।
আমি শুধু বিশ্বাস করি না, আমি কাজ করি।
হুম হুম।
গত সপ্তাহেও আমরা রাত 4টা 5টা পর্যন্ত কাজ করেছি আসার আগের দিন, toronto তে আসার আগের দিন।
আচ্ছা।
তো it's not a matter of joke যে আপনি রাত 3টা পর্যন্ত কাজ করছেন, আবার সকাল 9টা অফিসে আসছেন, আবার পরের দিন আপনি toronto তে চলে আসছেন।
হুম হুম
তো এই ধারাবাহিকতাটা আপনাকে রাখতে হবে যে কোনো কাজের জন্য, যে কাজ করতে হবে। There is no doubt, আপনি যাই করেন না কেন আপনাকে কাজ, এলন মাস্ক তো একদিনে এলন মাস্ক হয়নি, সে 20 ঘন্টা 22 ঘন্টা কাজ করছে।
হুম হুম। ডেফিনেটলি।
যেই বলেন আপনি, আপনার চ্যানেলের মালিকও যদি তার নিজের কাজটাই 15 ঘন্টা করে, তাহলে ওনার চ্যানেল দাঁড়াবে।
সেটাই। যাই হোক, অনেক ধন্যবাদ। অনেকগুলো বিষয় জানতে পারলাম। সবচেয়ে যে বিষয়টি মানে সবার কাছেই আসলে আমি মনে করবো, শুধু আমার একার ব্যক্তিগত কাছে না, দর্শক আপনাদের কাছেও ভালো লাগবে এবং আগ্রহের জায়গাটা এবং ইন্সপিরেশন সেটি যে কোনো কাজকেই আসলে বোঝা যাবে না বা ফেলে দেওয়া যাবে না বা অবহেলা করা যাবে না, কারণ সেই কাজ থেকে আসলে ভালো কিছু কাজ বের হয়ে আসে। যেটি আকাশ রহমান বারবার বলছিলেন যে তিনি বিভিন্ন জায়গায় কাজ করতে যেতেন শুরুর দিকে, কোনো না কোনো কারণে সেই জায়গাটিতে তার থাকা হতো না, কিন্তু তার জীবন কিন্তু থেমে থাকেনি কিংবা তার সফলতার জায়গা কিন্তু থেমে থাকেনি, বরং সেই ছোট ছোট জায়গাগুলো থেকে কিন্তু তিনি এক এক করে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠেছেন এবং নিজেকে সফল একজন ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। আপনারা যারা ভাবেন যে আপনারাও নিজেদেরকে সফলভাবে তৈরি করবেন, নিশ্চয়ই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং এই ছোট ছোট গল্পের খুঁটিনাটি কৌশলগুলো আপনারাও প্রয়োগ করবেন। ভালো থাকবেন সবাই, থাকবেন ক্লাইমেট চ্যানেলে।